আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখেন চকচকা ঝকঝকা একটা সেনাবাহিনীর বুট। আর এইটা দেখেন যে কি একটা অবস্থা, হ্যাঁ একদম ছিঁড়া ফেলফেলা। যদি দেখায় আপনাদেরকে, এই এই জুতা জোড়া হচ্ছে এরকম একদম নতুনের মতো ঝকঝকা চকচকা হয়ে যায়। কিভাবে ওনারা এত সুন্দর করে ক্লিন করতেছেন এখানে দেখেন, আহ, একদম মানে ছেঁড়া ফাটা জুতাগুলো চকচকা ঝকঝকা করে ফেলতেছেন নিমিষেই। আমি আপনাদেরকে পুরো ভিডিওতে দেখাবো যে কিভাবে এই জুতাগুলো চকচকা ঝকঝকা করা হচ্ছে। এবং ওনারা এখানে যদি আমি দেখাই যে সেনাবাহিনীদের বুট দেখেন, এখানে আরো অনেক আছে, এভাবে সারিবদ্ধভাবে সাজানো আছে এবং এখানে কয়েকটা আহ, দোকান আছে, ওনারা এই কাজগুলোই করে থাকেন। আমি খুব অবাক হয়েছি যে এই এই বুটের কাজগুলো ওনারা যে করছেন, খুবই চমৎকার, খুবই চমৎকার। আমি স্পেশালি বলবো যে সেনাবাহিনীর বুট আমরা তো দেখি যে ওনারা অনেক পরিশ্রম করে, এই বুটগুলো আমি খুব অবাক হয়েছি যে ওনারা এটা আহ, কিভাবে করে, ঠিক আছে, এত সুন্দর করে মানে চকচকা ঝকঝকা কিভাবে তৈরি করে ফেলে নিমিষেই আহ, এই পুরাতন বুটগুলো নতুনের মতো হয়ে যায়। আহ, কাকা কেমন আছেন?
ভালো আছে।
তো এই যে আপনি আহ, কাজটা করতেছেন কত বছর যাবত?
এই কাজ করি পঁয়ত্রিশ বছর ধরে।
পঁয়ত্রিশ বছর যাবত।
পঁয়ত্রিশ বছর ধরে।
তো আপনি দেখতেছি যে এ- এই যে এই যে পুরাতন যে জুতাটা আমি যদি দেখাই, যে এই যে দেখেন, এই যে ছিঁড়া ফাটা জুতা, এই এই এইটা তো সেনাবাহিনীর বুট নাকি?
হ্যাঁ, সেনাবাহিনীর বুট।
এই বুট এই বুটগুলো কি আপনারা ঠিকঠাক করেন?
এগুলো আমরা ঠিকঠাক করে দিই।
এই নতুনের মতো বানান কিভাবে?
এটা আমাদের স্টিকার আছে এক ধরনের, আমরা এই স্টিকার দিয়ে আমরা এগুলা চকচকা করি, কালি করে দিই, আর এই স্টিকার দিয়ে চকচকা করে দিই।
আচ্ছা আচ্ছা, এই স্টিকার দিয়ে একদম চকচকা ঝকঝকা করে ফেলেন। দেখেন দর্শক, এই যে এ- এই স্টিকার কিন্তু আহ, এই যে ফাটা যে জায়গাগুলো আছে এটা এটা কভার করে দেন না, ওই যে ওইটাতে যেমন করছে দেখতে পাচ্ছেন, আহ, এটাও তাই করে ফেলবেন।
এইটা তাই করে দিই।
এ- এমনিতে আপনাদের এই যে আপনারা যে সেনাবাহিনীর যে বুটগুলো মানে কাজ করতেছেন, এই জিনিসটা মানে আপনাদের কাছে সেনাবাহিনীরা আসে
হ্যাঁ, আমাদের কাছে সেনাবাহিনী আসে, আমরা কাজ করে দিই।
কাজ করে দেন?
হ্যাঁ, কাজ করে দিই।
মানে কি পরিমাণ দাম এগুলা? এই, এই জুতাটা ঠিক করতে আপনি কয় টাকা নেবেন?
আমরা দুইশো টাকা নেই।
দুইশো টাকা নেবেন।
দুইশো টাকা।
মানে নতুন বুটের দাম কত এটা?
নতুন বুটের দাম হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ছয়শো টাকা
তাহলে ছয় মানে দুইশো টাকা দিয়ে একদম নতুনের মতো হয়ে যেতেছে না?
নতুনের মতো হয়ে যাবে।
আহ, আপনি কত বছর যাবত করেন এটা?
আমি তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে।
পঁয়ত্রিশ বছর যাবত। এই এর মধ্যে আহ, কত হাজার বা কতজন আহ, বা সেনাবাহিনীর জুতার কাজ করেছেন?
ওইটা তো এত সঠিক পাওয়া যায়, ওরা বহুত করা হয়েছে আর কি।
বহুত করা হয়েছে।
হ্যাঁ, বহুত করা হয়েছে, ওটা কোনো হিসাব নাই। প্রতিদিন দশজন পনেরো জন বিশ জন আহে কাজ করি, তাতে কোনো হিসাব করবে গেলে বছরে মেলা।
আমরা একটু ওনার কাজটা দেখবো। এই যে দেখেন, এই যে এই যে যেটা উনি কাজ করতেছেন, এটা কিন্তু অলরেডি নতুনের মতো বানায় ফেলছেন। হ্যাঁ, এই যে দেখেন উনি কিন্তু সরাসরি দেখাচ্ছেন যে সেনাবাহিনীর বুট কিভাবে নতুন হয়ে যায়।
এইভাবে করলে সুন্দর হয়ে যাবো, পুরান বুট নতুন হয়ে যাবো। এটা থিয়া এই যে সিরাটা দেয়, এই যে সিরাটা দিলে এই যে দেখেন, এই যে।
স্টিকারটা লাগাই দিবেন।
হ্যাঁ, স্টিকারটা লাগাইলে সুন্দর দেখা যাবে।
ওই একটু ঘষা মাজা করবেন না?
হ্যাঁ, ঘষা মাজা করি, করে এই ঘষ ঘষছি, ঘষে এরকম বানাইছি।
এই যে এরকম হয়েছে ঘষা মাজা করার পরে না?
হ্যাঁ, তারপরে এটার মধ্যে আমরা এটা লাগিয়ে দেবো।